ডেপুটেশনের কপি পোড়ালেন বিজেপি নেতারা। ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিতে যান বিজেপি কর্মীরা এবং একজন ডিএসপি পদমর্যাদার আধিকারিক ডেপুটেশন নিতে চাইলে ডেপুটেশন দিতে অস্বীকার করে বিজেপি। কার্যত এর পরে ডেপুটেশনের কপি বাইরে এসে পুলিশ সুপারের অফিসের গেটের সামনে পুড়িয়ে দেয় বিজেপি কর্মী সমর্থকেরা। ডেপুটেশনের কপি পোড়ালেন বিজেপি নেতারা। ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। যেটা জানা যাচ্ছে, ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের কাছে এদিন ডেপুটেশন দিতে আসেন সজল ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মীরা। কার্যত সেই সময় ডিএসপি পদমর্যাদার এক আধিকারিক ডেপুটেশন নিতে চাইলে ডেপুটেশন দিলেন না বিজেপি কর্মী সমর্থকেরা। এরপরে ডেপুটেশনের কপি বাইরে নিয়ে এসে পুলিশ সুপারের অফিসে গেটের সামনে পুড়িয়ে দেয় বিজেপির তরফ থেকে। ডেপুটেশনের কপি পোড়ালেন বিজেপি নেতা কর্মীরা। ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ সহ অন্যান্য কর্মীরা। সজল ঘোষ এ বিষয়ে কি বলেছেন শুনবো।
বিধায়ক তো পালিয়ে গেছিল, এসছে। আরে এ রাজ্যে বিধায়কের নিরাপত্তা নেই, বিধায়ককে বাড়ি ছেড়ে পালাতে হয়। এ রাজ্যে যেখানে বিধায়কের নিরাপত্তা নেই, তাও শাসক দলের বিধায়ক, তার যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এখানে 26,000 চাকরি চুরি এবং মুর্শিদাবাদে সহ চাঁপদানি সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বারুইপুর সহ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, সনাতনীদের ওপর আক্রমণ হয়েছে, তার প্রতিবাদে এটা রাজ্য জুড়েই চলছে।
ডেপুটেশনের কপি পোড়ালেন বিজেপি নেতারা। ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ সহ অন্যান্য কর্মীরা। সেই সময় ডিএসপি পদমর্যাদার আধিকারিক ডেপুটেশন নিতে চাইলে সেই ডেপুটেশন জমা না দিয়ে অফিসের বাইরে এসেই কার্যত ডেপুটেশন পুড়িয়ে দেওয়া হয় বিজেপির তরফ থেকে। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন বর্তমান সময় .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.